আমরা কৃষ্ণনগর থেকে মায়াপুর যাচ্ছি। তা অটোতে প্রচুর ভিড়, লাইন তো খুব মারাত্মক লাইন, সব চারিদিক দিয়ে লাইন দিচ্ছে, কার কোনো ছাড় নেই। হরে কৃষ্ণা। আমাদের এইসব আমরা এখন যাচ্ছি, আমাদের নিয়ে ওরা সব খোলা করিস না, ওরা সব দেখা খারাপ। আজকে কারোর কোনো ছাড় নেই। মায়াপুরে আজকে 1 জানুয়ারিতে প্রচুর ভক্তদের সমাগম, সবাই যাচ্ছে। আপনারা দেখুন। বটকেশ্বর, হ্যাঁ মায়াপুরের লাইন, দাঁড়ায় পড়েন পেছনে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে। মায়াপুর অজস্র কৃষ্ণনগর থেকে এই অটোতে যেতে হয় মায়াপুর ঘাট। আমি আছি তো মায়াপুর ঘাট। আপনারা আসুন, ভগবানকে দর্শন করুন, নবদ্বীপ যান, ঘুরুন। চল না, যাচ্ছি তো, তোদের সঙ্গে যাচ্ছি। এই যে চল না, আর যাবি তো আজকে মায়াপুরে সব। কেন তোর দেখাবো? আর চুপ কর। রাধে রাধে, সবাই দেখুক, আসবে না সবাই?
তাহলে আজকে আসতে না বলো, আজকে আসতে না বলো, সবাই আসবে, আজকে আসতে না।
হুম।